এক উকিল সাহেবকে তার নতুন বউ জিজ্ঞেস করলো, আচ্ছা এই উকালতির মানেটা কি? তখন উকিল সাহেব বলল, দাঁড়াও, আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো আমার কাছে দুইজন লোক আসলো, একজন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর একজন খুবই অপরিষ্কার নোংরা। এখন আমি এই দুইজন লোককেই বললাম গোসল করার জন্য। এখন তুমি বলো তো এই দুইজনের মধ্য থেকে কে গোসল করবে? তখন সেই উকিল সাহেবের বউ বলল, কেন, ওই নোংরা লোকটি গোসল করবে? উকিল সাহেব বলল, না, ওই পরিষ্কার লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার অভ্যাস আছে। আর ওই নোংরা অপরিষ্কার লোকটি তো গোসলের মর্মই বোঝে না, ও গোসল করবে কেন? উকিল সাহেব আবার তার স্ত্রীকে বলল, এখন বলো কে গোসল করবে? উকিল সাহেবের স্ত্রী বলল, ওই পরিষ্কার লোকটি গোসল করবে। উকিল সাহেব বলল, না, বরং ওই নোংরা লোকটি গোসল করবে, কারণ তার গোসল করার প্রয়োজন, আর পরিষ্কার লোকটির তো গোসল করার প্রয়োজনই নেই। এরপর উকিল সাহেব আবার বলল, এখন বলো কে গোসল করবে? তখন উকিল সাহেবের স্ত্রী বলল, ওই নোংরা লোকটি গোসল করবে। উকিল সাহেব বলল, না, দুইজনেই গোসল করবে, কেননা নোংরা লোকটির গোসল করার প্রয়োজন আর পরিষ্কার লোকটির গোসল করার অভ্যাস, তাই দুইজনেই গোসল করবে। উকিল সাহেব আবার বলল, এখন বলো কে গোসল করবে? তখন উকিল সাহেবের স্ত্রী বলল, দুইজনেই গোসল করবে। উকিল সাহেব বলল, না, দুইজনের একজনেও গোসল করবে না, কারণ নোংরা লোকটির গোসল করার অভ্যাস নাই আর পরিষ্কার লোকটির গোসল করার প্রয়োজন নাই। উকিল সাহেব আবার বলল, এখন বলো কে গোসল করবে? তখন তার স্ত্রী বলল, আমি মাফ চাই, এখন তুমি বলো কে গোসল করবে, কারণ তুমি প্রত্যেকবার আলাদা আলাদা উত্তর দাও আর প্রত্যেকটা উত্তরই সঠিক হয়। এখন আমি বুঝবো কি করে যে কোন উত্তরটা সঠিক? তখন উকিল সাহেব তার স্ত্রীকে বলল, এটাই ওকালতি, কোন উত্তরটা সঠিক সেটা কোনো বিষয় না, আসল বিষয় হলো আমি আমার কথাকে সঠিক প্রমাণ করার জন্য কতগুলো যুক্তি আর দলিল দিতে পারি।